Welcome to information hub. এবার লোকসভা ভোটে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রেনিং করার পরও শোকজ লেটার আসছে, তাই ট্রেনিংয়ের উপস্থিতির স্ট্যাটাস অনলাইনে চেক করে দেখুন। আপনার ট্রেনিংয়ের অ্যাটেন্ডেন্স অনলাইনে যদি আপলোড না করে তাহলে ট্রেনিং করার পরও শোকজ আসবে। এখন আমরা দেখে নেব কিভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করব।
ট্রেনিংয়ে নিজের উপস্থিতির স্ট্যাটাস চেক করার জন্য এই ওয়েবসাইটে চলে আসবেন। এই wbemms লেখা আছে, এই ওয়েবসাইটটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর এই জায়গাটাতে লেখা আছে enter your training code to generate the Q R code. এই জায়গাতে আপনার ট্রেনিং কোডটা লিখে দেবেন। ট্রেনিং কোডটা কোথায় পাবেন? আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা আছে, যেভাবে যে লেখা আছে সেই অনুযায়ী এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই যে ভ্যালিডেট লেখাতে ক্লিক করে দেবেন। ভ্যালিডেট লেখাতে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা খুলে যাবে। এখানে আপনাদের ডিটেলসটা দেখাবে, যেন আপনার যে প্রিজাইডিং অফিসার না ফার্স্ট পোলিং সেটা দেখাবে, তারপর ডেজিগনেশনটা দেখাবে, আপনার মোবাইল নম্বরটা দেখাবে, আপনার অফিসের নামটা দেখাবে এবং ট্রেনিংটা কোন ট্রেনিং সেটা দেখাবে, তারপর কোথায় ট্রেনিং হয়েছে সেটা দেখাবে, তারপর শিডিউল ডেটটা দেখাবে। দেখুন এখানে তিরিশ তারিখ দেখাচ্ছে, দশটা থেকে একটা পর্যন্ত ছিল, এবং স্ট্যাটাস দেখুন প্রেজেন্ট দেখাচ্ছে এবং মোড ম্যানুয়াল মানে ম্যানুয়াল ট্রেনিং দেওয়া হয়েছিল এবং ইলেকশনটা যে পার্লামেন্ট Election দু হাজার চব্বিশ দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান দেখাচ্ছে। এখানে অ্যাপয়েন্টমেন্টটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করে PDF ডাউনলোড হয়ে যাবে। যদি এখানে অ্যাবসেন্ট দেখায় তার মানে আপনি ট্রেনিংয়ে উপস্থিত ছিলেন না। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনাদের যে Election সেলে যোগাযোগ করবেন। যদি অ্যাবসেন্ট থাকে তাহলে কিন্তু আপনার শোকজ লেটার আসতে পারে। এইভাবে অন্য একটি স্ট্যাটাস চেক করলাম। এখানে দেখুন যে এখানে অফিসের নাম আলাদা দেখাচ্ছে এবং ট্রেনিংটা দেখাচ্ছে 1st_training, কোথায় ট্রেনিং সেটা দেখাচ্ছে এবং এখানে শিডিউল ডেটটা দিকে ছয় চার দু হাজার চব্বিশ, যেহেতু ডেটটা এখনো আসেনি তাই এখানে অ্যাবসেন্ট দেখাচ্ছে, মোডটাও নাল দেখাচ্ছে। এইভাবে অ্যাপয়েন্টমেন্টটা যদি হারিয়ে যায় বা PDF কপি পেতে চান তাহলে ডাউনলোড করে নিতে পারেন অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে। এবার একটি HandsOnTraining এর স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এখানে ডেট আর শিডিউল ডেট আছে একুশ চার দু হাজার চব্বিশ এবং এখানে স্ট্যাটাস আছে অ্যাবসেন্ট এবং মোড নাল। এর মানে হচ্ছে যেহেতু ট্রেনিংটা এখনো আসেনি তাই অ্যাবসেন্ট দেখাচ্ছে। এবার একটা কথা ভালো করে খেয়াল করে রাখবেন যে স্ট্যাটাস চেক করার জন্য যে ট্রেনিং কোডটা আপনারা ব্যবহার করছেন সেই ট্রেনিং কোডটা কিন্তু প্রত্যেকটা ট্রেনিংয়ের জন্য আলাদা আলাদা হবে, প্রত্যেকটা ট্রেনিংয়ের প্রত্যেকজনের আলাদা আলাদা হবে। এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।